আমার দোকান হচ্ছে ভুলকি মোড়ে,
ভুলকি মোড়। দোকানটার নাম কি?
সুহানা ওয়েল্ডিং।
আচ্ছা, এই দোকানটার মানে কি কি পাওয়া যাবে?
জেসিবির ওয়াল পার্টস।
মানে ওয়াল ইয়ার কি তোর মানে এই ফ্যাক্টরি আছে নাকি বলে গোডাউন আছে নাকি?
ওয়াল। না, আমার গ্যারেজও আছে। ও- হ্যাঁ, ওখানে নতুন টলি, পুরনো টলি, আর যা ট্রাক্টরের পার্টস সামান লাগে পাওয়া যায়।
গ্যারেজ। জায়গাটা কোথায়?
এটা ভুলকি।
ভুলকি চোখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চকের মধ্যে আমার দোকানটা, আর গ্যারেজটা হচ্ছে যে মোবাইল টাওয়ার আছে ভুলকি, তার নিচে, নিয়ারেস্ট মোবাইল টাওয়ার।
আচ্ছা, বলছিলাম কি যে বলে দোকানটার নাকি বলে শাটার বানায় নাকি?
হ্যাঁ, ওগুলোও বানায়। হ্যাঁ হ্যাঁ, ওয়েল্ডিং এর কাজ এ টু জেড।
সব এ টু জেড। আচ্ছা, বলছিলাম কি যে ইয়ার কি ডিসকাউন্ট টিসকাউন্ট আছে? যা নিউজের মাধ্যম দিয়ে যা দেখেছে ও আর কি ডিসকাউন্ট টিসকাউন্ট
ডিসকাউন্ট আগে একটা ছিল, আবার সামনে মাসে ও ঢোকার কথা আছে, আসার কথা আছে, আসলে আবার কাস্টমারকে বলে দেব।
কাস্টমারকে বলে দেন। আচ্ছা, মোবাইল নম্বর কত কত আপনার?
আমার মোবাইল নম্বর হচ্ছে eight three four five nine double three eight five four.
আচ্ছা, গ্যারেজে কতগুলো লোক কাজ করে আপনার?
আমার এখন স্টাফ পাঁচটা।
পাঁচটা মাত্র?
হ্যাঁ।
বলছিলাম গ্যারেজটা কি মানে যে ভুলকি রোডটা আছে তার সামনেই রয়েছে না পিছনে রয়েছে?
না, ভুলকি থেকে উম, পায়ে হেঁটে গেলে এক দেড় মিনিট লাগবে। ও হ্যাঁ, রসকোয়া লাইন। হ্যাঁ,
তো দেখতে পারলেন আমরা কি বলেন, আ- আচ্ছা, ওই যে বললে তো ওখানে আমরা উপস্থিত রয়েছি।
অবশ্যই।
আর যারা সেটা ভিডিও শেয়ার করবেন, কেননা তোমার ফেসবুক পেজটা উনি ফলো করছেন, ইউটিউব চ্যানেলটা উনি ফলো করছেন, মানে বন্ধু বন্ধু যাওয়া আছে। তো অবশ্যই ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা ফলো করে দেবেন। কেন যে এরকম ভিডিও যদি চাচ্ছেন তো অবশ্যই চ্যানেল চ্যানেলটা বা ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন R Live News Chakulia. প্রত্যেকবার এনে একটা নতুন ভিডিও কেমন লাগবে মতামত জানাবেন কমেন্ট।